একটা ছোট গ্রামে থাকত রহিম নামের এক গরিব কৃষক। তার সামান্য জমি, কিছু গরু আর পরিশ্রমেই চলত তার সংসার। হঠাৎ একদিন জমিতে কাজ করতে গিয়ে সে মাটির নিচে একটি পুরনো কলস পায়। কৌতূহলবশত কলসটি খুলতেই বিস্ময়ে দেখল, এর ভিতর সোনা, রূপা আর রত্নভাণ্ডারে ভরা। রমিজ বুঝতে পারল এটি একটি জাদুর কলস, যেটি প্রতিদিন একটি করে দামি বস্তু বের করে দেয়। সে প্রথমে ভয় কাউকে কিছু জানায়নি, চুপচাপ সেগুলো জমাতে থাকে। কিছুদিনের মধ্যেই তার জীবন বদলে যায়। সে বড় ঘর বানায়, জমি কিনে নেয়, নতুন গরু পাল রাখে, গ্রামে দানও করতে থাকে। লোকজন অবাক হয়ে ভাবতে থাকে, কীভাবে হঠাৎ এত বড়লোক হয়ে গেল রমিজ। কিন্তু রমিজ কখনো তার জাদুর কলসের কথা কারোর সাথে শেয়ার করেনি। ধীরে ধীরে সে বুঝতে পারে, সত্যিকার সুখ শুধু ধন সম্পদে না, বরং ভালোবাসা, পরিবার আর সৎভাবে জীবনযাপন। এইভাবেই এক গরিব কৃষকের জীবন বদলে যায় এক জাদুর কলসের ছোঁয়ায়, কিন্তু তার হৃদয়ে থেকে যায় সহজ সরল এক কৃষকের মন।